অবশেষে পুরা দেড় বছর পরে ছেঁড়া দ্বীপে পা দিলাম। তো এর ভিতরে সেন্টমার্টিন আসছি প্রায় ছয়বারের মতো, কিন্তু প্রতিবার প্ল্যান করি যে ছেঁড়াদ্বীপ আসবো, কিন্তু ছেঁড়াদ্বীপ আর আসা হয় না। একবার প্রায় দীর্ঘদিন থেকে গেছিলাম, মাঝেও বেশ কয়েকবার আইসা, তো এখন আসলে মোটামুটি বেশ কয়েকদিন করে থাকা হয়, কিন্তু প্রতিবার প্ল্যান করি ছেঁড়াদ্বীপ আসবো, কিন্তু ছেঁড়াদ্বীপ আসে না। বাংলাদেশের আসতে পারে না, সরি, বাংলাদেশের সর্বদক্ষিণের এই যে সর্বশেষ জায়গাটা হইলো এই যে এই ছেঁড়াদ্বীপ, যেটা হলো সেন্টমার্টিন একটা দ্বীপ, আপনারা সবাই জানেন। সেই দ্বীপ থেকে বিচ্ছিন্ন আরও তিনটা দ্বীপ আছে। এইখানে হলো এই যে দেখায়, ওই যে সামনে যেটা হলো এটা হলো মূল সেন্টমার্টিন, এটা হলো প্রথম একটা দ্বীপ। তাহলে এই পাশে এই যে আরেকটা, আরও ওদিকে আরেকটা দ্বীপ আছে। তো সর্বদক্ষিণের তিনটা দ্বীপ, সেই দ্বীপটা নিয়ে হলো যেহেতু মূল যে সেন্টমার্টিন, সেন্টমার্টিন থেকে দূরে দূরে যা পড়ছে, এর জন্যই এটার নাম হয়েছে ছেঁড়াদিয়া বা ছেঁড়াদ্বীপ। তো এই জায়গায় অবশেষে পা রাখলাম। আর আমার টোটাল জীবন দশা আসলে এটা সেকেন্ড টাইম আসা, ছেঁড়াদ্বীপ কোনোভাবেই আসা হয় না, মানে অলসতামির কারণেই আসলে আসা হয় না। যে প্রতিবার প্ল্যান করি ছেঁড়াদ্বীপ যাব, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, হয়ে ওঠে না আর কি। তো এবার অবশেষে তো আমার একটা ভাগিনা পাইলাম, ও যার মোটর সাইকেলে করে আসলাম, কিন্তু মোটর সাইকেল তো এদিকে চালানো যায় না, কারণ এদিকে অনেক পাথর, যে পাথরের কারণে এদিকে গাড়ি ঢুকানো যায় না তেমন একটা। তো দেখেন এখন হলো ভাটার সময়, যখন জোয়ার থাকে তখন এদিকে মোটামুটি অনেক পানি, অনেক পানি থাকে, যেমন একটা মানুষ প্রায় ডুবে ডুবে যায় এমন একটা অবস্থার মধ্যে থাকে। এই যে ভিতরে গভীর জঙ্গল, এখানে অনেক কেয়া বন আছে এবং অনেক নাম নাম না জানা অনেক বিভিন্ন ধরনের গাছ আছে। আর হইলো এই পূর্ণিমার সময় দ্বীপের যারা আছে তারা এখানে বিভিন্ন ক্যাম্পিং বা বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম করে থাকে। তো এখন কোনো মানুষই নাই বলতে গেলে, ছেঁড়াদ্বীপে আমরা তিনজন ছাড়া বর্তমানে কেউ নাই। সেন্টমার্টিন দ্বীপে মানুষের বসবাস, কিন্তু এই ছেঁড়াদিয়া দ্বীপে কোনো মানুষের বসবাস নাই, একদম বসবাসহীন একটা দ্বীপ এই যে দ্বীপ। আচ্ছা, আমি ভিডিওটা কেন দীর্ঘস্থায়ী করতেছি, এত কথা বলতেছি, সামনে আরেকটা দ্বীপ এটা আমি দেখাইতে চাইতেছিলাম, কিন্তু আরেকটু সামনে যে আমি ভিডিওটা করতেছি তাহলে ভিডিওটা অল্প একটু লেন্থে আপনি তৃতীয় দ্বীপটি আমি দেখাইতে পারবো। আর দেখেন এখানে পাথরগুলো দেখেন, কত বড় বড় পাথর, বিশাল বিশাল পাথর, বিশাল বিশাল পাথর, ঠিক আছে। আর সমুদ্র একদম ঠান্ডা, কোনো আওয়াজ নাই। আর এই যে এই যে যে পায়ের পাড়াগুলো দেখতেছেন, এগুলো হলো স্থানীয় জেলেদের, যারা এই আশেপাশে মাছ ধরে তারা এখান দিয়ে চলাচল করে। কিন্তু এখন খুব সম্ভবত কিছুক্ষণ আগেই ওরা হেঁটে গেছে, কিন্তু এখন কাউকে আমি দেখতে পারতেছি না। এখন দেখেন আমার পিছনে কেউ নাই, কিচ্ছু নাই। আমার যদি এখানে একটা বিপদ হয় তো আমাকে রেস্কিউ করার মতো এখানে কেউ নাই আপাতত। তো যেহেতু এইটা একটা দ্বীপ, তো এই দ্বীপে আপনার এখন তো শুনি নাই ভয়ঙ্কর কিছু আছে কি না। যদি এরকম কিছু হয় তাহলে আমাকে রেস্কিউ করার মতো এখানে কেউ নাই, এমন একটি অবস্থার মধ্যে আমি আছি। আর এই যে দেখেন কত গভীর, ভিতরে বনগুলো অনেক গভীর। তো আমরা ঢুকবো, কিন্তু আমাদের আমার সাথে যারা দুজন ছিল তাদেরকেও আমি দেখতেছি না, তারা কোথায় চলে গেল। আচ্ছা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে সামনে আরেকটা দ্বীপ। ও ভিতরে দেখাই একটু, ভিতরে একদম গভীর জঙ্গল, গভীর জঙ্গল। আল্লাহ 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 রক্ষা করো। আল্লাহ, কই ঢুকতেছে আমি, সর্বনাশ। একদম গভীর গভীর, একটা পাখির আওয়াজও পাইতেছে না, এমন একটা অবস্থা। আসলে কি ঢোকাটা ঠিক হবে বুঝতে পারতেছি না। তো দেখি আমার সহপাঠীরা কোথায় আছে। এই যে দেখেন আরো গভীর এখানে। এখানে ভয়ঙ্কর কোনো কিছু যদি থাকে, সাপ বা অন্য কোনো জীব, তাহলে আসলে আমি নিজেকে কীভাবে বাঁচাবো এটাই বুঝতে পারতেছি না। ভয়ঙ্কর একটা অবস্থা, রাস্তাও নাই। ইয়া আল্লাহ, এখানে ঢুকলাম কেন আমি? অতি অতি দ্রুত এখান থেকে বের হয়ে যেতে হবে, অতি দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হয়ে যাই। দেখি আমার আমার সহপাঠীরা কোথায় আছে, কেউ নাই। আহ আমি এখন সামনে যাচ্ছি না, আমি আবার ব্যাক করতেছি, ব্যাক করতেছি। কেন ব্যাক করতেছি? কারণ আমার সাথে কাউকে দেখতেছি না, একদম নিরিবিলি। এখানে আমার একটা জাস্ট কেউ যদি আমাকে একটা টুকাও দিতে আসে, আমি আসলে এটা কিভাবে আমি মানে প্রোটেক্ট করবো আমি বুঝতে পারতেছি না। তো দ্রুত নিরাপদ জায়গায় চলে যাওয়া উচিত। আমি চাইছিলাম দেখি ওদেরকে নিয়ে যদি সামনে যাই তাহলে হয়তো ভিডিওটা বড় করবো, না হলে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এমন একটা জায়গায় একদম নিরিবিলি, কেউ নাই, মারাত্মক অবস্থা। আমি অনেকক্ষণ যাবত খুঁজতেছি, আমার সহপাঠী কাউকে পাইতেছি না। এই যে এখানে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে, তো ওরা আসলে কোথায় চলে গেল আমি পুরা পুরা বিশ মিনিট যাবত ধরে খুঁজতেছি। এখানে যেহেতু নেটওয়ার্ক অত ভালো নাই, কোনোভাবে তার সাথে আমি কানেক্ট করতে পারতেছি না। এখানে ও এই যে দূরে দেখা যাচ্ছে কাদেরকে জানি। ওকে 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 ওকে, ঠিক আছে।